আবুল ফারৌজি রাহিমুল্লাহ তিনি বলেন তিনি বলেন ইবনে মুবারক রাহম আলাইহি বলতেছেন আমি চিন্তায় পরে গেলাম একজন নিক্র কালো চুল দাঁড়িয়ে বেলো।

একসাথে বলবেন বহুদিন আল্লাহু আকবার বহু দিন মক্কাতে বৃষ্টি নাই দুর্ভিক্ষ নেমে আসছে এত পরিমানে দুর্ভিক্ষ মক্কাবাসী হেরেম দরে দরে প্রতিনিয়ত কান্দে কিন্তু বৃষ্টি হয় না মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে দোয়া করতে দেরি হয় কবুল হতে দেরি হয় না অথচ মক্কায় বৃষ্টি নাই আব্দুল্লাহ ইবনে মোবারক বললেন দুনিয়ার মানুষে একদিন সমস্ত মক্কাবাসী একত্রিত হইল হেরেমে আমি উপস্থিত হলাম দেখার জন্য আজকে দেখি মক্কাবাসীরা কি করে আজ আবু হাতিমে কাবা থেকে যে সাদা অংশটা দেখবেন কাবা শরীফের সাথে সাদা হাতিমে কাবা এই হাতিম থেকে আমি দূরে যাইয়া মক্কাবাসীদের हालत দেখার জন্য চুপচাপ বসে গেলাম আমি তাদের দল থেকে আলাদা হয়ে খাতিম থেকে দূরে যায় বসে রয়েছি কাবার দিকে তাকাইয়া দেখি তার আজকে কাবা ধরে কি করে আজ কি হয় এমন সময় দেখি একজন আল্লাহর বান্দাছে চেহারা নিগ্র কালো আফ্রিকান আফ্রিকান মানুষ চিনছেন না আপনারা কালো কালো একবারে কালো মিছমিছ কালো নিগ্র কালো কালো চুল দাড়ী কোলি তার এলোমেলো গায়ের মধ্যে একটা জাগায় জাগায় তালি দেওয়া আবার চাদর চাদরকার মধ্যে লাগানো আছে চাদরটাও চাদরটা আল্লাহর বান্দা এসে আমার থেকে আর একটু দূরে বসিয়া সে বুঝতে পারে না আমি তার কথা শুনবো সে আমার থেকে একটু দূরে বসে গেল চাদরখানা মাথা আর উপরে দিয়ে মাথা ঢেকে দিল মাথা ঢাকি আল্লাহর বান্দা দুই হাত বাড়াইয়া আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দেবলিয়া আর এতদিন হেরেমে মেয়ে বৃষ্টির জন্য আমি আসি নাই আজকে আমি তোমার গোলামে হেরেমে উপস্থিত হয়েছি আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লা আলহী চিন্তায় পড়ে গেলেন তিনি বলেন আমি একবার আকাশের দিকে তাকাই আবার বান্দার দিকে তাকাই আবার আকাশের দিকে তাকাই আবার তার দিকে তাকাই সে বিনয় বিনয় বলতেছে ইয়া আর যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না আল্লাহ যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও তোমার গোলাম বহুদিন পরে আসছে আল্লাহ এতদিন আমি বৃষ্টির জন্য তোমার কাছে প্রার্থনা করি নেই আল্লাহ বৃষ্টি চাই আল্লাহ তোমার বান্দাদের কষ্ট হয় মক্কাবাসীর কষ্ট হয় আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলতেছেন এত বড় মুহাদ্দিস এত বড় আলেম উনুল ফিকর এমন কোন কিতাব নাই যে কিতাবে নাম লেখা না আছে তিনি বলতেছেন আমি দেখলাম আল্লাহর আকাশে কালো মেঘ জমে অঝোর ধারায় আল্লাহর আকাশ থেকে বৃষ্টি নামা শুরু হয়ে গেল আল্লাহ রসুল হাদিসে কারিমাই আয়া দত্ত শ্রীফ নু কাশরিমা বিদ্যু কাশিল্লা কেন খেন প্রিয় নবিজি বললেন কে মাত্রা গে আর জ্যোতিষা রুহুল্লাহ দুনিয়াতে আসবেন সারা শারাপ তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন করবেন এমন নাই বিচার বিচার আল্লাহ রসু রসু খোলাপায় রাশি যেইভাবে নেই বিচার প্রতিষ্ঠিত করেছিল ঠিক একই রকম নাই বিচার হারিমাম হজরত ইসা রুহুল্লা আলহ ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন এই ন্যায় বিচার যখন সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে তখনই আল্লাহ নবী বললেন একটা ডালিম ফল এত পরিমাণে ফল হবে এত পরিমাণে বরকত হবে একটা ডালিম ফল সারা গ্রামের মানুষ একটা ডালিম ফল খেয়ে শেষ করতে পারবে না একটা গাভীর দুধ এত পরিমাণে আল্লাহ দিয়ে দিবে সারা গ্রামের মানুষ একটা গাভীর দুধ খেয়ে শেষ করতে পারবে না একবার জোরে বলা যাবে কিছুমান আল্লাহ এটা ন্যায়ের কারণে হবে ন্যায় করার কারণে হবে আল্লাহ কোরআন মল্লা ইন্ন আল্লাহ হায়া আমুরু বিল্লাহ আদুলিবাল এ হেদি করবা अमीर आप तुम्हारे के हुकुम করলাম তোমরা ন্যায় করবা অন্যায় করবা না যেটা ন্যায় সেটা করবা অন্যায় না দোকানদার ব্যবসায়ী চিন্তা করলো কাস্টমার ঠকাইলে গেলাম রিক্সাওয়ালা ভাবলো প্যাসেঞ্জার ঠকাইলে আমি জিতে গেলাম প্যাসেঞ্জার ভাবলো রিক্সাওয়ালারে ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম কৃষক ভাবলো কর্মচারী ঠকাইলে বুঝি কামলারে ঠকাইলে বুঝি আমি জিতে গেলাম কামলা মনে করলো আমি গ্যারাস্তরে ঠকাইলে বুঝে জিতে গেলাম দোকানদার মনে করলো শ্রমিকরে ঠকাইলে বুঝে আমি জিতে গেলাম শ্রমিক মনে করলো আমার মালিকরে ঠকাই দিলে বুঝে আমি জিতে গেলাম এইভাবে শুধু চারপাশে ঠকা ঠকির পালা ঠকা ঠকির পালা ঠকা ঠকির পালা আচ্ছা আপনারা বলেন মানুষ ঠকায় কি মানুষ জিতে না ঠকে ঠকে الله ربنا, ربنا من امر كما تود بورك كفر بل. اغلا مدلتن نكفر بورك كلا بشيء من الخوف والجوع ونقص من الامواد والانفس والثمرات. আমি পরীক্ষা করবো আমার বান্দাদেরকে তাদের সম্পদ শস্য শ্যামল নষ্ট করে দিয়ে জীবনগুলি কেড়ে নিয়ে বিভিন্ন বালাগুলি চাপাই দিয়ে আর তাদের সন্তানকে হত্যা মৃত্যু বানাইয়া এবং তাদের সম্পদগুলি নষ্ট করে দেই বিভিন্ন ভাবে আমি আল্লাহ পরীক্ষা করব এই সময় যারা সফর করে আমি আল্লাহর প্রতি তাদের জন্য সুসংবাদ এই সময় আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সুসংবাদ প্রশ্ন রাখতে পারেন ফরিদে হুজুর অন্যায় করছে তো অন্য মানুষ তাহলে সবার উপরে কেন আল্লাহ এইভাবে গজব সাফাই দিলেন কেন গরম দিয়ে দিলেন কি জন্য আল্লাহ কেন গরম দিয়ে দিলেন এ জন্য রাব্বে দিয়ে দিলেন কারণ সবাই যাতে আল্লাহর দিকে ফিরে আসে সবাই যাতে আল্লাহর দিকে ফিরে আসে এই জন্য দিয়ে দিলেন সকলেই যাতে আল্লাহর দিকে ফিরে আসে এই জন্য আল্লাহ গরম চাপাই দিলেন আমাদের কাছে ব্রিটিশনা লাগতে লাগলো অস্বস্তি লাগতে লাগলো আমরা পেরেশান হতেছি আর বারবার আল্লাহর কথা মনে আসতেছে আল্লাহ এত গরম এত গরম এত গরম বারবার আল্লাহর দিকে ফিরে যাচ্ছি লা আল্লাহুম ইয়ারজিউন যাতে আল্লাহর দিকে ফিরে যায় সেই জন্য আল্লাহ এগুলি চাপাই দিলেন আমরা রুটি রুজি করছি অন্যায় অপরাধের কারণে কারণে আল্লাহ আমাদের উপরে গজব চাপাই দিলেন আবার দেখবেন বৃষ্টি যখন শুরু হবে তো বৃষ্টি হতেই থাকবে বন্যা হয়ে যাবে কোনো কোনো অঞ্চল পানি ডাল্লা ডুবাই দিবে দেখলেন সিলেটে কোটি কোটি মন পানি দিয়ে আল্লাহ সিলেটবাসীকে ডুবাই দিলেন সারা সিলেটবাসী পানির নিচে চলে গেল আবার কোটি কোটি মন পানি আল্লাহ নিয়ে চলে গেলেন যিনি দিলেন তিনি নিলেন যিনি গরম দিতেছেন তিনি আবার বৃষ্টি দিবেন যিনি গরম দিচ্ছেন তিনি বৃষ্টি দিবেন যিনি গরম দিচ্ছেন তিনি ঠান্ডা বানাবেন কথা বলেন ঠিক কিনা শুধু আবার সিরিজ সব সবরকারীদের জন্য আল্লাহ পক্ষ থেকে যিনি মেঘ দেখে কেউ মেঘের আকাশে মেঘ যত বেশি দেখে ভয়ের কিছু আপনি মনে রাখবেন মেঘের উপরে রোদ হাসতে সূর্য ঠিকই উঠে মেঘ কখনো সূর্যকে ঢেকে রাখতে পারে ওটা আসে আবার তুলে যায় এটা আল্লাহ পাখের এক অপরূপ সৃষ্টি আল্লাহর এক ক্ষুদ্র যিনি দিচ্ছেন গরম তিনি আবার নিয়ে চলে যান তবে এগুলি আমাদের পাপের কিছু ফসল শাস্তি আল্লাহর পক্ষ থেকে এটা মানতি আল্লাহ তিনি মহা কৌশল ক্ষুদ্রত অনেক বড় ক্ষুদ্রত শুধু এই ধরনের বড় অনাবৃষ্টি অতিবৃষ্টি আমাদের সময় না আমাদের আগেও পৃথিবীর বয়স পর্যন্ত এগুলি ছিল এখন তো আমাদের পানি দেওয়ার জন্য সেলো মেশিন আছে ডিপ মেশিন আছে বিভিন্ন যান্ত্রিক ব্যবস্থার ব্যবস্থা আছে বৈজ্ঞানিক ব্যবস্থার সিস্টেম হয়ে পদ্ধতি আছে কিন্তু এক সময় আকাশের বৃষ্টির অপেক্ষা করতে হতো বৃষ্টি না পড়লে বাইন পড়তো আমাদের ফরিদপুরের ভাষায় বলে বাইন গাজীপুরে কি বলে জানি বাইন বলে না বৃষ্টি না হলে বাইন পড়তো তো সবাই বৃষ্টির আশায় বসে থাকত তখন গ্রামের বৃষ্টি না হলে ওই এলাকার সব মানুষ বাড়ি ঘর থেকে বের হইয়া সলাতলে তেস্কা পড়তো বাচ্চা কাচ্চা সন্তান সন্ততি সব নিয়ে একসাথে সারা এলাকার পুরা কালীগঞ্জের মানুষ একসাথে হইয়া বৃষ্টির জন্য আল্লাহর কাছে কান্নাকাটি কাটতে তো কান্না করতে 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 দেখা যাইত যে সলা তোলে করিয়া স্টেসকার সলাত আদায় করিয়া দোয়া প্রার্থনা করিয়া বাড়ি যাইতে যাইতে আল্লাহর আকাশে মেঘ হইয়া মুনাজাতের ভিতরে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে একসাথে বলবেন আল্লাহ আকবর একসাথে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে

কুরআন বলতেছে ইন্না রাহমাতাল্লাহি ক্বারিবুম মিনাল মু'মিনিন আল্লামা ইমাম আবুল ফারাজ একটা ঘটনা লেখেন বিশ্ববিখ্যাত একজন আলেম তার নাম আবদুল্লাহ মুবারক রাহিমাবুল্লাহ পৃথিবী বিখ্যাত এত বড় আলেম কোন মার কোনো দিন জন্ম দেবে না এত বড় মহাদিস এবং মুফতি ছিলেন তিনি ওই জামানায় শুনলে খুশি হবেন আশ্চর্য হবেন উনি প্রথম জীবনে মদ পাই ছিলেন নেশা করছিলেন নেশা থেকে আল্লাহ তারে ফিরাইয়া বিশ্ববিখ্যাত একজন আলেম বানাই দিয়েছিলেন এবং বিশ্ববিখ্যাত মুফতি বানাই দিয়েছিলেন একবার জোরে বলা যাবে যে আল্লাহু আকবার প্রথম জীবনে তিনি মদ ছিলেন বিশর আফি প্রথম জীবনে তিনি মদ ছিলেন কিন্তু আল্লাহ তারে পরিবর্তন করাইয়া বিশ্বর বিখ্যাত ওলি বানাই দিলেন আব্দাল বানিয়ে দিলেন আল্লার বন্ধু বানিয়ে নিলেন হাজারত আব্দুললেন মোবারক বললেন একাধারে বহুদিন হলুগুলো বৃষ্টি হয় না বৃষ্টি রাফ হয়ে মাক্পে বেশি পড়েশান হয়ে গেল একেবারে পেরান করে ঘাস তলুলতা পতা শুকায় গেল উট দুম্বা সাগুন বানাগুলি শুকায় গেল দুধ পর্যন্ত উর্ধুম্বা ছাগলের পর শেষ হয়ে গেল আজকে তো বৃষ্টি হয় সিলেটে হয় বাতাস হয় সেল মেশিন আছে কত সিস্টেম আছে এখনো বাংলাদেশ সজীব সবুজ হয়ে রয়েছে কিন্তু এমনও দিন গেছে উজবেকিস্তানের একটা ইতিহাস আছে চার বছর কোনো বৃষ্টি হয় নাই মক্কা মদিনা এরকম অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ লেগে গিয়েছিল এরকম মক্কা মদিনাও পর্যন্ত হয়েছে ইতিহাসে দেখা যায় তারিখে দেখা যায় সই বুখারির মধ্যেও পাওয়া যায় অতএব বৃষ্টি নাও হতে পারে বৃষ্টি যদি বাংলাদেশে বন্ধ হয়ে যায় একেবারেই যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝবেন বাংলার আকাশে কালো মেঘ জমে গেছে বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে যদি একেবারেই বৃষ্টি না হয় আর যেহেতু সিলেটে বৃষ্টি হয় তাহলে চিন্তার কারণ

দুর্ভিক্ষর মতো হয়ে গেল খেজুর গাছগুলি শুকায় গেল আবদুল্লাহ ইবনে মোবারক বললেন হেরেম শরীফ এসে বুঝতেই পারতেছেন কাবা হে হেরেম শরীফ এসে খুদার ঘর ধরে মুসলমান কান্না কাটি করে আল্লাহ বৃষ্টি দেন কয়েক মাস পর্যন্ত কান্ন কিন্তু কোন বৃষ্টি মক্কায় হয় না কি আশ্চর্য হেরেম ধরে মুসলমান কান্দতেছে তা বৃষ্টি হয়

মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া দোয়া করতে দেরি হয় কবুল হতে দেরি হয় না অথচ মক্কায় বৃষ্টি নাই আব্দুল্লাহ মোবারক বললেন দুনিয়ার মানুষে একদিন সমস্ত মক্কাবাসী একত্রিত হইল হেরেমে আমি উপস্থিত হলাম দেখার জন্য আজকে দেখি মক্কাবাসীরা কি করে আজ আমি হাতে থেকে যে সাদা অংশটা দেখবেন এই হাতিম থেকে আমি দূরে যাইয়া মক্কাবাসীর হালত দেখার জন্য চুপচাপ বসে গেলাম আমি তাদের দল থেকে আলাদা হয়ে হাতিম থেকে দূরে যায় বসে রয়েছি কাবার দিকে তাকাইয়া দেখি তারা আজকে কাবা ধরে কি করে আজ কি হয় সময় দেখি একজন আল্লাহর বান্দার চেহারা নিগ্র কালো আফ্রিকান আফ্রিকান মানুষ চিনছেন না আপনারা কালো কালো একবারে কালো মিশমিশে কালো নিগ্র কালো চুল দাড়িগুলি তার এলো মেলো গায়ের মধ্যে একটা জুব্বা আছে জায়গায় জায়গায় তালি দেওয়া সিরা আবার আরেকটা একটা চাদর গায়ের মধ্যে লাগানো আছে চাদরটাও জায়গায় জায়গায় সিরা তালি দেওয়া আল্লাহর বান্দা এসে আমার থেকে আরেকটু দূরে বসিয়া সে বুঝতে পারে না আমি তার কথা শুনব সে আমার থেকে একটু দূরে বসে গেল চাদরখানা মাথার উপরে দিয়ে মাথা ঢেকে দিল মাথা ঢাকি আল্লাহর বান্দা দুই হাত বাড়াইয়া আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে বলি আর আব্বি এতদিন হেরেমে বৃষ্টির জন্য আমি আসি নাই আজকে আমি তোমার গোলাপেই হেরেমে উপস্থিত হইছি যদি বৃষ্টি না দাও আজকে হেরেম থেকে আমি যাব না আল্লাহু আকবার আবুল ফরাজ ইবদুল জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেন আব্দুল্লাহ ইবনে মোবারক রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন আমি চিন্তায় পড়ে গেলাম একজন নিগ্রো কালো চুল দাড়ি এলোমেলো জুপায়ার সাদরে তালি লাগানো কত হতদরিদ্র এমন একজন মলিন চেহারাের মানুষ এসে আল্লাহর সাথে এমনভাবে কথা বলতেছে যেন আল্লাহর সাথে তার দেনা পাওনা বন্ধুত্ব আছে কা আল্লাহ যদি দয়া তালি যাব না দিলে কিন্তু আজকে হেরেল থেকে দাবনা আল্লাহ এক কোনি বৃষ্টি দাও আল্লাহ এক কোনি বৃষ্টি দাও এক কোনি বৃষ্টি দাও না দিলে কিন্তু এক গোলাম যাবে না একসাথে বলবেন কে আল্লাহু আকবার

যাদের মধ্যে তাকুয়া থাকে তাদের দুনিয়া তো সুসংবাদ আখেরা তো সুসংবাদ আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহ চেহারা দেখে ফয়সালা করে না যদি চেহারা দেখে ফয়সালা করত তাহলে বেলাল রাদিয়াল্লাহু আনহু সার পয়সা দাম ছিল না যদি সম্পদ দিয়ে ফয়সালা করত তাহলে ওয়াসাল কারানি রাদিয়াল্লাহু আনহু চার পয়সা মূল্য ছিল না কি কথা কর না কেন ঠিক না আল্লাহর কাছে একটার দাম বেশি যার অন্তরে তাকুয়া বেশি তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম বেশি ও রিকশাওয়ালাও হতে পারে দিন মজুরও হতে পারে ও জুতা সামনে ও হতে পারে ও ক্লিনারও হতে পারে ও আপনার বাড়ির কামলাও হতে পারে ও আপনার বাড়ির কাজের মহিলা ও আপনার বাড়ির দারোয়ানও হতে পারে ও একজন প্রফেসরও হতে পারে প্রিন্সিপালও হতে পারে চ্যান্সেলরও হতে পারে ডাক্তারও হতে পারে ও একজন ডাক্তার কি বলে ইঞ্জিনিয়ারও হতে পারে জেনারেল শিক্ষিতও হতে পারে ও একজন আরবি শিক্ষিতও হতে পারে একজন প্রবাসীও হতে পারে দেশিও হতে পারে বিমান চালকও হতে পারে গাড়ি চালকও হতে পারে একজন আলেমও হতে পারে একজন জাহিলও হতে পারে যার অন্তরে আল্লাহর ভয় বেশি তার দাম আল্লাহর দরবারে অনেক বেশি কথা কর না কেন ঠিক না যার অন্তরে ভয় নাই আল্লাহ চার পয়সা দাম তার আল্লাহর দরবারে নাই জমি জমা অর্থবিত্ত টাকা পয়সা জ্ঞান গরিমা সার্টিফিকেট ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার চেয়ারম্যান মেম্বার আর এই যে বক্তা বলে আর আলিম বলেন আর বিরাটপুর মুফতি মহাদ্দি সাইকুল হাদিস প্রিন্সিপাল শ্যামসুল আর অধ্যাপক উপাধ্যক্ষ যত বড়ই সার্টিফিকেট আপনার হোক না কেন অন্তর যদি খোদার ভয় না হয় তাহলে এক পয়সাও খুদার দরবারে দাম এই জন্য আল্লাহ গলি যারা যেখানে ঘুমায় তারা আল্লাহ রহমত সেখানে যায় ঠিক না হাত বাড়াইলেই আল্লাহ বৃষ্টি দিয়ে দেয় আবদুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলহী চিন্তায় পড়ে গেলেন তিনি বলেন আমি একবার আকাশের দিকে তাকাই আবার বান্দার দিকে তাকাই আবার আকাশের দিকে তাকাই আবার তার দিকে তাকাই সে বিনয় বিনয় বলতেছে ইয়া রব্বি যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না আল্লাহ যদি বৃষ্টি না দাও তো এখান থেকে যাব না আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও তোমার গোলাম বহুদিন পরে আসছে আল্লাহ এতদিন আমি বৃষ্টির জন্য তোমার কাছে প্রার্থনা করিনি আল্লাহ বৃষ্টি চাই উপায় আল্লাহ তোমার বান্দাদের কষ্ট হয় মক্কাবাসীর কষ্ট হয় আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও আবদুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলতেছেন এত বড় মুহাদ্দিস এত বড় আলেম উলুমুল ফিকহের এমন কোন কিতাব নাই যে কিতাবে নাম লেখা না আছে তিনি বলতেছেন আমি দেখলাম আল্লাহর আকাশে কালো মেঘ জমে অঝোর ধারায় আল্লাহর আকাশ থেকে বৃষ্টি নামা শুরু হয়ে গেল সুবহানাল্লাহ কোটি কোটি মানুষের ভিতরে একটা মানুষ আমার দেশে সুরতে মানুষ আছে সুরতে কি আছে কলার ভিতরে ফরমালিন দে এটা মানুষ কি ঘড়াইতেছেন আপনারা কলার ভিতরে যে বেটা ফরমালিন দে এটা মানুষ ফলে যে বেটা ফরমালিন দিয়ে ফল ফলবে এটা মানুষ কাঁঠালে যে বেটা ফরমালিন মারে ওষুধ মারে এটা মানুষ তরমুজের ভিতরে যে বেটা ইনজেকশন মেরে তরমুজ বেশি এটা মানুষ মাছের ভিতরে ইনজেকশন মেরে মাছ মারে গোস্তের কালার বানায় এটা মানুষ আরে ওই হোটেলের ভিতরে খাবারের গোস্তের ভিতরে যারা গরুর গোস্তের বদলে কুত্তার গোস্ত চালায় ওরা মানুষ ওই বিরিয়ানির ভিতরে স্বাদ বাড়ানোর জন্য যারা পয়জন দিয়ে দেয় বিষ দিয়ে দেয় ওরা মানুষ কেন কিছু মানুষ ওরা মানুষ হলে শিল কুত্তার মতো তফাৎ কি থাকে মানুষ বললো কেন এদেরকে এরা মানুষ ভিতরে মানুষ কিন্তু ভিতরে মানুষই নাই মানুষ যেতে হয় আল্লাহ আমাদেরকে মানুষ মানে পৃথিবীতে মানুষ হওয়া আর আপনাকে পরিপূর্ণ মানুষ হইতে হলে পুরা রসুল করিমের চরিত্র আমাদের ভিতরে নিয়ে আসতে হবে কথা বল ঠিক না যে চরিত্র গঠন করেছিলেন সেটা আমাদের ভিতরে নিয়ে আসতে হবে